বিনয়ের সাথে আরজ করি, বাবা নবী নিজের ছেলেকে আল্লাহর গজব থেকে বাঁচাতে পারে নাই। কোন নেতা, কোন পীর, কোন বুজুর্গ, কোন মুহাদ্দিস, কোন মুফতি, কোন নেতা হাসরের ময়দানে বাঁচাতে পারবে না। ওয়ানাদা নূহুন বিনাহু ওয়া কানা ফি মাযিলিন ইয়া বুনাইয়া ইরকাব মা'না। পাহাড়ের মতো তরঙ্গমালা ভেদ করে যখন কিস্তিটা শুরু করেছে চলা, নূহ নবীর পরিবার একজন সদস্য, তার ছেলে নাম কেনান, বাবার দাওয়াত রিসিভ করে নাই, ঈমান আনে। বাবা তো মায়া লেগেছে ছেলের প্রতি। নূহ নবী যখন কিস্তিতে এই অচলন্ত অবস্থা দেখলেন, ছেলেটা একটু দূরেই একবার ডুবে আবার ভাসে। হযরত নূহ নবী কিস্তিতে থেকেই ছেলেকে ডাক দিয়া বললেন, ইয়া বুনাইয়ার কাব মানা, ইয়া বুনাইয়ার কাব মানা, ও প্রিয় ছেলে আমাদের কাছে আয়, আমাদের সাথে আয়, আমাদের দলে আয়, আমাদের মিছিলে আয়। আল্লাহু আকবার। ইয়া বুনাইয়ার কাব মানা, ও প্রিয় ছেলে আমাদের সাথে আয়। ওয়ালা তাকুন মাল কাফিরিন, ইসলাম বিরোধীদের মিছিলে থাকিস না। গোটা জীবনটা তো ইসলাম বিরোধী মিছিল করেছ, ওদের সাথে গল্প গুজব আড্ডা খাওয়া দাওয়া চা নাস্তা, ওদের সাথেই তোমার জীবনটা গিয়েছে। বাবা একটু এখন সময় দে, আল্লাহওয়ালাদের সাথে আয়, আল্লাহওয়ালাদের মিছিলে আয়, নারায়ে তাকবীরের মিছিলে আয়। গোটা জীবন মিছিল করেছ, তোমার জবান দিয়ে একবার আল্লাহু আকবার বলতে পারো নাই, তোমার নামাজের কোনো দাম নাই। এখন সময় আছে, এখন সময় হয়েছে আল্লাহু আকবার মিছিলে। ছেলে কি বলে বা শুনবেন? এই যে এত ছেলে এখন সমাজে আছে না নাই? বাবা নামাজ পড়ে ছেলে নামাজ পড়ে না, এরকম ছেলে আছে না নাই? বাবা ইসলামী আন্দোলনের জন্য নিবেদিত প্রাণ, ছেলে একামতের দিন বিরোধী জাগতিক আন্দোলনের নেতা, আছে না নাই? ইয়া বুনাইয়ার কাব মানা, ও প্রিয় ছেলে আমাদের সাথে আয়। ওয়ালা তাকুন মাল কাফিরিন, আল্লাহ বিরোধীদের সাথে থাকিস না, ওদের মিছিলে যাস না, ওদের সংগঠন করিস না। এবার ছেলে বলে, ক্বালা সাআবিলা জাবালিয়া সিমুনি মিনাল মা। বাবা ছেলেকে আদর করে বলেছে, ইয়া বুনাইয়া, ও আমার প্রিয় ছেলে। বাবা বলেছে, ছেলে বলে ডাক দিয়েছে, কিন্তু ছেলে এরকম নিমক হারাম, সে যদি বাবার কথা নাও রাখে অন্তত বলা উচিত ছিল ভদ্রতার খাতিরে, আব্বা আমনে জানগা, আমি আপনার সাথে। কিন্তু ও আব্বা বলো কি দেয় নাই ডাক। সে বলছে সাফিলা জাবালিয়া সিমনি মিনাল মা। ছেলে এবার হযরত নূহকে বলছে, আপনি বুড়া মানুষ, আপনি কিচ্ছু, আমার কি দাফট, আমার হেলর জোর কদ্দুর, আমি ফোন করার আগে তো পুলিশ হাজির।
ওরে কথা কয় না কেন? আমি ফোন করলেই তো পুলিশ হাজির। এমপি মন্ত্রীর নাম্বার আমার কাছে দেখায়। আমাদের এলাকার সারা দেশের পাঁচশো ওয়ার্ড কমিটির সদস্যের সংখ্যা পাঁচশো এক, ওনার রুল নম্বর হচ্ছে পাঁচশো এক, মানে এরপরে আর কমিটির কোনো লোকেই হের দাফটে তো এলাকা থাউন যায় না। কথা কয় না ঠিক কিনা? এবং সে সাথে সাথে কোনো একটা ঘটনা, এ ফোন দিলাম মন্ত্রীর কাছে, এ মন্ত্রীর কাছে ফোন দিলাম। ছেলেবার বলতেছে সাফিলা জাবালিন, আপনি আমারে পানির ভয় দেখায় লাভ নাই, পানিটা নিয়ে এগুলো তো আমাদের কাছে ফাত্তাই পায় না। কথা বুঝেন না মনে হয়? এ এক দুই দিনের হরতাল, এই আন্দোলন, এই মিছিল মিটিং, এটি আমরা গনিয়ে না। আসেননি আপনারা গেছেন গা? এদিন আমরা গনিয়ে না। এই যে ফানি আসতেছে, ঘর ডুবি যাইতেছে, এটি কোনো ব্যাপারই না। কে কইতে আছে? সাফিলা জাবালিন, খুব অল্প সময় আমি ওই পাহাড়ে উঠে যাব। ইয়াসিমুনি মিনাল মা, ওই পাহাড় আমাকে পানি থেকে বাঁচাবে। নাউজুবিল্লাহ বললেন না। যত আন্দোলন হোক, যত কিছু হোক, আমার এসপি আছে, আমার ওসি আছে, আমার নেতা আছে, আমার নেত্রী আছে। কথা বুঝেন নাই? এবার হযরত নূহ নবী বলেন, ক্বালা লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিমা। ও ছেলে রে, আল্লাহর ক্ষমতা সম্পর্কে তোর কোনো ধারণাই না। তুই মনে করছিলি তোর নেত্রীর দাপট অনেক বেশি, কি পরিমাণ দাপট তোর নেত্রীর! সারা জীবন পর্দা না করলে অন্তত ভদ্রতার খাতিরে শেষ জীবনে অন্তত পর্দা করে জনগণকে না দেখায় চলে গেছে। পর্দাশীল মহিলা, এ কথা বলে না, বুঝেন না মনে কথা? পর্দাশীল, জনগণকে পর্দা করে এরপরে সুন্দর মতো চলে গেছে। ক্বালা লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিমা। ও ছেলে, আল্লাহর ক্ষমতা সম্পর্কে তোর কোনো ধারণাই নাই। আজ এক কঠিন বিপদে আল্লাহ যাকে বাঁচাবে সে ছাড়া কেউ বাঁচতে। ক্বালা লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিমা ওয়া হালা বাইনাহুমাল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন। বাপ এবং ছেলের এমন কথা যখন চলছিল, এমন সময় একটা বড় পাহাড়ের মতো ঢেউ এসে বাপ এবং ছেলের মাঝখানে পড়ে গেল। ছেলে বাবার সামনে, বাপ পানিতে ডুবে মারা গেল। আল্লাহু আকবার। বিনয়ের সাথে আরজ করি, বাবা নবী নিজের ছেলেকে আল্লাহর গজব থেকে বাঁচাতে পারে নাই। কোন নেতা, কোন পীর, কোন বুজুর্গ, কোন মুহাদ্দিস, কোন মুফতি, কোন নেতা হাসরের ময়দানে বাঁচাতে পারবে না।